দীর্ঘদিন ধরে কেন্দ্রের সরকার 100 দিনের টাকা দিচ্ছে না। প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে 21 লক্ষর বেশি লোক যারা কাজ করার পরে টাকা পায়নি। আমরা প্রথম দিক থেকেই এর বিরুদ্ধে আন্দোলন করছি যে অবিলম্বে যারা কাজ করছে তাদের টাকা দেওয়া হোক, কিন্তু বারবার আবেদন নিবেদনের মধ্যে দিয়েও কেন্দ্রীয় সরকার কথা শুনছেন না। শেষ পর্যন্ত আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি রাজ্য সরকারের তহবিল থেকেই সেই টাকা মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছেন। আমরা এই ঐতিহাসিক সিদ্ধান্তকে স্বাগত জানাই। আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনদরদী নেত্রী মমতা ব্যানার্জিকে বাংলার 21 লক্ষ লোক যারা 100 দিনের কাজ করে টাকা পায়নি, তারা আজকে টাকা পাচ্ছেন। তাদের মুখে হাসি ফোটা, বাংলার মানুষের মুখে হাসি ফোটা, এটাই আমরা চাই। এটা আমাদের ঐতিহাসিক জয়। আগামী দিনে এই জয় নিয়েই আমরা দিল্লির দরবারে লক্ষ্যে পৌঁছে যাব এবং বিজেপিকে আমরা দিল্লির গদি থেকে উৎখাত করব। দীর্ঘদিন ধরে কেন্দ্রের সরকার 100 দিনের টাকা দিচ্ছে না। প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে 21 লক্ষর বেশি লোক যারা কাজ করার পরে টাকা পায়নি। আমরা প্রথম দিক থেকেই এর বিরুদ্ধে আন্দোলন করছি যে অবিলম্বে যারা কাজ করছে তাদের টাকা দেওয়া হোক, কিন্তু বারবার আবেদন নিবেদনের মধ্যে দিয়েও কেন্দ্রীয় সরকার কথা শুনছেন না।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.